এই মাঝের হলুদ জায়গাটা দূরে দেখা যাচ্ছে, সেখানে প্রচুর ময়ূর ময়ূরী খেলা করছে আর চলে যাচ্ছে। আর পুরো পরিবেশটা একবার দেখে নিন, পুরো জঙ্গলের মধ্যে আমাদের কটেজটা। এই হচ্ছে আমরা এই কটেজটায় আছি। আর পুরো জঙ্গল, সারা রাতই প্রচুর পাখি, ময়ূরের ডাক, পেঁচার ডাক শোনা গেছে, সারা সকাল ধরেই তাদের শোনা যাচ্ছে। শুনতে পাচ্ছেন? আপনারাও কিন্তু ময়ূরের ডাক শুনতে পাচ্ছেন। ওই রাস্তাটা, মেঠো রাস্তাটা দিয়ে জিপ আসছে জিপ সাফারির জন্য। জিপ সাফারি করে এই জঙ্গলটা দেখার জন্য আসছে। এখানে আরও একই রকমের কয়েকটা কটেজ আছে। মোট এখানে পাঁচটা কটেজ আছে। দুটো ভিআইপি কটেজ আছে যেটা সবাইকে দেওয়া হয় না, শুধু ভিআইপি পার্সনের জন্য। আর ডরমেটরিতে তিন দুগুণ ছটা ঘর আছে বা সিক্স বেডের ব্যবস্থা আছে। এই এখানে মাত্র এইটাই আছে, সেই জন্য একটু চাপ, কিন্তু জঙ্গলের একটা সুন্দর ভাইব পেতে হলে বেশ ভালোই লাগে। একটা রাত কাটানো আর জঙ্গলের সাফারি যদি নেওয়া যায় তাহলে খুব ভালোই লাগবে। বসার, গল্প করার, খাওয়ার কোনো অসুবিধা নেই। দুপুরের খাবার খেতে হলে আগে থেকে একটু বলে দিতে হবে, কারণ ওনারা জঙ্গলের ভেতরে আছেন, অ্যারেঞ্জমেন্ট করতে সময় লাগে। আগে থেকে না জানা থাকলে ওনারা বলতে পারেন না। আর যেটা বলছিলাম, এই হচ্ছে বাউন্ডারি আর এই হচ্ছে ফেন্সিং। এই ফেন্সিং জঙ্গল শুরু হয়ে গেল, একদম জঙ্গলের ভেতরে। না, কোনো রকম ভয়ের ব্যাপার নয়, কিন্তু খুব এনজয়মেন্টের একটা ব্যাপার আছে। দারুণ পরিবেশ। এখান থেকে নেওড়া নদী যাওয়া যায়, তার ভিডিও আপনারা পেয়ে যাবেন। পথটা কীরকম, এরকম বসার জায়গা, গল্প করার জায়গা আছে। প্রত্যেকটার ঘরের সাথে একটু ছোট্ট ছোট ব্যালকনি বা বাইরের দৃশ্য দেখার ব্যবস্থাও আছে।
এটা আর এক রকম কটেজ, আর এই হচ্ছে তার পেছনের দৃশ্যটা। কেমন লাগছে বললে ভুলবেন না। এই যে ডান দিকে গাড়িটা দাঁড়িয়ে আছে, এটা ফরেস্টের নিজস্ব গাড়ি, তাদের নিজেদের জিনিসপত্র আনা নেওয়া করার জন্য। ডান দিকে ছিল রিসেপশন কাম ডাইনিং রুম, বেশ বড়, কম করে তিরিশ থেকে চল্লিশ জন একসাথে খাওয়া দাওয়া করতে পারবে। তারই সামনের দিকে আছে একটা রান্নাঘর কাম ওখানকার লোকেদের থাকা খাওয়ার জায়গা। সামনে আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে, দেখছে। এটা একটা ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনি জঙ্গলের কিছু দৃশ্য দেখতে পাবেন। আর এই যে বাঁদিকে একটা ছোট্ট রাস্তা ঢালের মতন নেমে যাচ্ছে, সেটা দিয়ে যাওয়া যায় নেওড়া নদী।
ঘুমাচ্ছে, রাতে জেগেছিল।
তার ভিডিও কালকে নিয়ে আসবো।
এইটাই তো কালকে রাস্তা দেখাচ্ছে।
আমরা এবার সকালে দেখে নিচ্ছি ভেতর দিকে জঙ্গলে আর কি কি আছে এখানে থাকা যায়।
ময়ূরটা আবার এলো।
সামনের দিকটা এগিয়ে যাচ্ছি, সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো, সাজানো বলবো না, আসল জঙ্গল, সেখানে ঘর বাড়িটাকেই সাজিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ।
এখানে একটা পরীক্ষার মতন করা হয়ে রয়েছে। এখানে কিছু পাথর টাথর দিয়ে বা আগেই হয়তো ছিল বা এখানে যা পড়েছিল তাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। গাছ আর গাছ, জঙ্গলের ভেতর যেহেতু গাছের কোনো অভাব নেই। আর আপনারা একটু খেয়াল করে দেখতে পাবেন ফেন্সিং করা রয়েছে, যার বাইরের দিকটা হচ্ছে ঘন জঙ্গল। এই জায়গাটা যতই মাঠের মতন লাগুক, বাইরেটা কিন্তু ঘন জঙ্গল। এইখান দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে তারপরে কিন্তু প্রবেশ নিষেধ করা আছে, ঘন জঙ্গলে আপনারা পৌঁছে যাবেন। জিপ গাড়ির সাহায্যে যারা আসে তারা ওখানে গিয়ে জঙ্গল ঘোরে। আর এই কটেজগুলো ভিআইপি কটেজ, এগুলো সাধারণের জন্য নয়। তাই সাধারণের জন্য খুব কম ঘর থাকার জন্য এখানে বুকিং পাওয়া খুব চাপের। তাই একটু আগে থেকে বুকিং করতে হবে ফরেস্ট ডিপার্টমেন্টের অনলাইন ওয়েবসাইট থেকে। জায়গাটা বন্ধুবান্ধব নিয়ে এসেও থাকার জন্য খুব ভালো। আমরা গেছিলাম পূর্ণিমার রাত পেয়েছিলাম, তাই একটা রাতের অসাধারণ দৃশ্য, অসাধারণ পরিবেশ আমরা পেয়েছিলাম। রাতের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না, সকালের দৃশ্যই দেখাচ্ছি। কেমন লাগছে কিন্তু জানাতে ভুলবেন না। আবার সামনে আসছি, এই বাঁদিকে এখন আমরা যাব, সেই জায়গাটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা পাবো। প্রথমে দুটো সিঁড়ি নিচে ওখানকার কমন লোকেরা বা ওখানে যারা কাজ করে তারা থাকে। তার উপরে ডরমেটরিতে ছখানা বেড আছে, তিনটে টয়লেট আছে, সেখানেও আপনারা নিয়ে একসাথে বন্ধু বান্ধবে থাকতে পারেন। আর একদম মাথায় হচ্ছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে জঙ্গলের কিছুটা অংশ দেখতে পাওয়া যায়। কি কেমন লাগলো? আমার তো আরেকবার গিয়ে থাকার ইচ্ছা আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।